একশো চুয়াল্লিশ ধারার মুখে বাধা পেয়ে শনিবার সন্দেশখালি থেকে ফিরতে হয় বিজেপি প্রতিনিধি দলকে। ঠিক তার কিছু পরেই এলাকায় পৌঁছন কামদুনি কাণ্ডের প্রতিবাদী দুই মুখ টুম্পা কয়াল ও মৌসুমী কয়াল। বিজেপির প্রতিনিধি দলকে যেখানে আটকে দেওয়া হয়েছিল, কামদুনির প্রতিবাদীদেরও ঠিক সেই জায়গাতেই আটকে দেয় পুলিশ।
তারা আমাদেরকে বাধা দিচ্ছেন, অথচ যে শাহজাহান এই এই সন্দেশখালীকে শেষ করে দিল, যে শাহজাহান মহিলাদেরকে রাত রাত্রে তুলে নিয়ে যায়, যে শাহজাহান আজ এই এই এইখানের মহিলাদের উপরে এত অত্যাচার করছে, আপনারা তাকে অ্যারেস্ট না করিয়ে তাকে সিবিআই সিআইডির হাতে বা সিবিআইয়ের হাতে তুলে না দিয়ে আপনারা আমাদেরকে আটকাচ্ছেন।
তাহলে তাদেরকে কিছু করতে পারলেন না। হ্যাঁ, এই নেই এতদিন ধরে এখানকার মানুষগুলো দীর্ঘদিন ধরে অত্যাচারিত, তার বেলা কিছু করলেন না, আর আমাদেরকে আটকাচ্ছেন সাধারণ মানুষকে। আমরা কোনো রকম কিন্তু এখানে ঝামেলা করতে আসিনি, আমরা জাস্ট মহিলাদের সঙ্গে কথা বলতে এসেছি এবং গ্রামবাসী কিভাবে আছে সেটা দেখতে
আমরাও ঝামেলা করব না ম্যাডাম, প্লিজ ম্যাডাম। আমরা যে পাপিয়া দাস আছে, শুনুন,
মৌসুমীরা জানান, পাপিয়া দাস নামে এক মহিলার ফোন পেয়ে এসেছেন। পাপিয়ার স্বামীকে গ্রেপ্তার করেছে পুলিশ, জামিনের ব্যবস্থা করতে হবে, নিয়ম অনুযায়ী চারজনের বেশি জমায়েত করা যাবে না, কিন্তু তারা এসেছেন দুজন, সুতরাং নিয়ম ভাঙছেন না, তবুও অনুমতি মেলেনি পুলিশের তরফে।
আমরা দুজন পাপিয়া দাসের বাড়িতে যাব স্যার। আমরা আইন ভাঙবো না, আইনের ঊর্ধ্বেও যাব না। আমরা পাপিয়া দাসের হাজব্যান্ডকে অ্যারেস্ট করা হয়েছে, যেহেতু ওনার পাপিয়া দাস আমাদেরকে ফোন করেছিল যে আপনারা আসুন, ওদেরকে জামিনেরও তো ব্যবস্থা করতে হবে, তো তার জন্য আমরা যাচ্ছি। আমরা আইন ভাঙবো না, আইনের উপরেও আমরা যাব না।
বলতে বাধ্য হচ্ছি। হ্যাঁ, যারা আজকে বুদ্ধিজীবী সাধারণ মানুষের পাশে গিয়ে দাঁড়াতো, তারা কি আজকে টাকার কাছে বিক্রি হয়ে গেছে?
তা না হলে তা না হলে এই আন্দোলন কিন্তু বৃহত্তম আন্দোলনের সৃষ্টি হবে।
তাদের চোখে কি এই সন্দেশখালীর মানুষগুলোর কথা দেখতে পাচ্ছে না? তারা চোখে দেখতে পাচ্ছে না? এই সন্দেশখালীর মানুষগুলোর পাশে এসে দাঁড়ানো উচিত, তাদেরকে একটুর জন্যও মনে হচ্ছে না?
দীর্ঘক্ষণ পুলিশের সঙ্গে কথাবার্তার পর যতক্ষণ যেতে দেওয়া হবে না ততক্ষণ অবস্থা চলবে এই প্রত্যয়ে এরপর রাস্তাতেই অবস্থান বিক্ষোভে বসেন মৌসুমী টুম্পা। আনিস খানের মৃত্যু, দলুয়া খাকি, কামদুনির প্রসঙ্গ টেনে ক্ষোভ ঝরে পড়ে পুলিশের বিরুদ্ধে।
দেখুন, পুলিশের ভূমিকা একের পর এক দেখে আসছি দু হাজার তেরো থেকে। আজকের পুলিশ যদি সঠিক চার্জশিট দিত, আজকের কামদুনের দোষীরা কিন্তু বেকসুর খালাস হতো না। আপনারা জানেন আনিস খানের পিছনে, খুনের পিছনে কিন্তু এই পুলিশেরই হাত। তার কিছুদিন আগে আপনারা জানেন দলুয়াখাকিতে পুলিশ দাঁড়িয়ে থাকা কালীনই তাদের ঘরবাড়ি ধরিয়ে দেওয়া হয়েছিল। এই সন্দেশখালিতে প্রত্যেকটা মানুষ কিন্তু চেয়েছিল পুলিশের সাহায্য, কারণ সাধারণ মানুষ কিন্তু আগে প্রশাসনের কাছে দৌড়ে যায় যে তাদের যে প্রশাসন যেন সব রকম দিক থেকে সাহায্য করে। সেই জায়গায় প্রশাসন কি করছে, নিজের ঘুষের টাকায় পকেট ভরছে সাধারণ মানুষের দিকে।
রাস্তায় ধর্নাতেও পুলিশের অনুমতি মেলেনি। অবশেষে অবস্থান তুলে নেন টুম্পা মৌসুমী, কিন্তু প্রশস্ত করে রাখেন পরবর্তী আন্দোলনের পথ।
হ্যাঁ, আজকের মতো আমরা অবস্থান বিক্ষোভটা তুলে নিলাম। তো প্রত্যেক মানুষের কাছে একটা
আমাদের কর্মসূচি বলতে বলতে পারেন যে আমরা যে কদিনই পারবো আসার চেষ্টা করব, কারণ আমরা চাইছি যে পুলিশ কতদিন আটকাতে পারে সেটাই আমরা দেখতে চাই।
ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে মফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.